স্বাগত জানাচ্ছি পরবর্তী সংবাদে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 7ই এপ্রিল নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হতে পারে ত্রিপুরা সুন্দরী মায়ের নতুন ভবন। শুক্রবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমা, জেলা পুলিশ সুপার নাবিন পাঠক সহ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা মন্দির পরিদর্শন করেন। এছাড়া ভিআইপি কক্ষে একটি উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত করেন।
बड़ा पेड़ नहीं लगा सकते हैं। আর নাহলে মানুষ ভিতরে ঢুকবে না, কারণ গাড়ি নিয়ে সবাই চলে আসবে, এই প্যারার দোকানে চলে আসবে, ভিতরে মার্কেট।
এইটাই মানে समझ ना, खाली पैर में जो उठेंगे ना। অ্যাকচুয়ালি মাতা ত্রিপুরেশ্বরীর এই নূতন সব প্রকল্প যেটা প্রসাদ স্কিমের মাধ্যমে শুরু হয়েছে, মানুষ অপেক্ষা করছে কবে এটা সবার জন্য পুরো খুলে দেওয়া হবে। এখনও মানুষ আসছে, কিন্তু সবাই একটা আশা ছিল, রাজ্যের অধিকাংশ মানুষ যারা অন্তত মানে মাতা ত্রিপুরেশ্বরীর প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রণাম আছে, এবং এই রাজ্যের বাইরেও প্রচুর মানুষের একটা ইচ্ছে এটা কবে শুরু হচ্ছে, এটা এক। আর আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা Tripureshwari মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নূতন এই প্রকল্প যাতে শুরু হয়। তো এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রীর হাত দিয়ে শুভ সূচনা। তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজির যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরে উনি বলেছেন যে ঠিক আছে, এটা টেন্টেটিভ, তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, আগামী 7ই এপ্রিল এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এবং আমার সঙ্গে এখানকার স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, জেলা সভাধিপতি দেবল দেবরায়, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পীরা এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এছাড়াও বিভিন্ন রকম ট্যুরিজম ডিপার্টমেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছে এবং ওনারা লাইন ডিপার্টমেন্টের সবাই আছে, আমরা এখানে আলোচনা করেছি। আগামী 20 তারিখের মধ্যে, 20 মার্চের মধ্যে সমস্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এরা কথা দিয়েছে যে 20 মার্চের মধ্যে মোটামুটিভাবে, মোটামুটি না, এটা 100% বিল্ডিং প্রিমিসেসের কাজ তারা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবে। এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এখন আলোচনা মিটিং শেষ হলে এখন আমরা
স্থানীয়দের আশা, আগামী বছর পূজা আরও বড় পরিসরে উদযাপিত হবে এবং শীতলা মায়ের কৃপায় গ্রামের সকলের মঙ্গল সাধিত হবে।
ওপেনিং করবেন, আমাদের মানে এটা সেট আপ হবে, মানে ইনোগ্রেশন স্টোনটা কোথায় সেট আপ হবে, সেটা একটা জায়গা নির্ধারণ মোটামুটি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো আমরা, যেটা এটা ওনার মাধ্যমে এটা অনুমোদন করার জন্য। এবং বাকি সমস্ত কাজ চলছে। এর পার্শ্ববর্তী কিছু আলোচনা হয়েছে যে মাতা ত্রিপুরেশ্বরী আমাদের রাজ্যের এই 51 পীঠের এক, মানে, আমাদের এক ইয়েতে পীঠ, এবং এতে যাতে আশপাশে এতদিন কী হয়েছে আমার জানার কথা দরকার নেই। এখানে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে, দেশ বিদেশ থেকে মানুষ আসছে। তো মাতা Tripureshwari মন্দিরের আশপাশ যাতে একটা স্বচ্ছ পরিবেশ এবং খুব মানে পবিত্রতা মানে থাকে, তার জন্য এটা আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে।